এই পৃথিবীর সব থেকে সুন্দর ছেলে এই ছেলেটা। আসলে শহরের সব মেয়েরা বিয়ের পোশাক পরে ছেলেটাকে বিয়ে করার জন্য দৌড়াচ্ছে। সব থেকে মজার ব্যাপার এই যে সুন্দরী মেয়েদের মধ্যে লম্বা, খাটো, মোটা, পাতলা, এমনকি দাড়িওয়ালা ধরনের মানুষও আছে। এখন ছেলেটি ভাবতে পারেনি যে তার সাথে এমনটা ঘটবে। ছেলেটা যেদিক দিয়ে যায় সেদিক দিয়ে শহরের সব মেয়েরা এখন তাকে বিয়ে করতে দৌড়ে আসে, যার কারণে ছেলেটা ভয় পেয়ে যায়। আসলে এতগুলো মেয়েকে বিয়ে করা কি করে সম্ভব? যার কারণে ছেলেটা সিঁড়ি দিয়ে ওপরে এক বিল্ডিং এ উঠে যায়। কিন্তু শহরের সব মেয়েগুলো এখন তার জন্য ওয়েট করছিল। ছেলেটা সব মেয়েদের বলে, আমার গার্লফ্রেন্ড আছে, আমি একজনকে বিয়ে করতে পারবো। তখনই সেখানে পুলিশ চলে আসে, কিন্তু মেয়েগুলো পুলিশকে দেখে ভয় পায় না। এখন সেই পুলিশটি সবাইকে বাড়ি যেতে বলে, কিন্তু সব মেয়েগুলো সেই পুলিশকে ঘেরাও করে। এদিকে পুলিশটা ছেলেটাকে বাঁচাতে এসে উল্টো সে বিপদে পড়ে যায় এবং সে ছেলেটাকে সব মেয়েদের বিয়ে করতে বলে। এই শুনে ছেলেটা চমকে যায়। তখনই সেই ভিড়ের মাঝখান থেকে ছেলেটার গার্লফ্রেন্ড বেরিয়ে আসে, যার কারণে ছেলেটা খুশি হয়ে যায় এবং সে বলে, এই মেয়েটা আমার গার্লফ্রেন্ড। এরপর মেয়েটাকে সিঁড়ি দিয়ে ওপরে উঠতে বলা হয়। এমনকি সব মেয়েগুলো সবার সামনে ছেলেটাকে বিয়ে করতে বলে। বাধ্য হয়ে ছেলেটাকে গার্লফ্রেন্ডকে সবার সামনেই বিয়ে করতে হয়। আপনার কি গার্লফ্রেন্ড আছে? অবশ্যই কমেন্টে বলবেন।